Hi everyone, welcome to my channel. চলো আজকে দেখে নেব তোমার শত্রুদের বর্তমান পরিস্থিতি কি। তোমার শত্রু বলি, বিশ্বাসঘাতক বলি, যাই বলি না কেন, তাদের বর্তমান পরিস্থিতিটা আজকে দেখে নেব। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্রথমে যেটা আসছে সেটা হচ্ছে তুমি একজন ন্যাচারালি একজন লিডারশিপে নেওয়ার মতন একজন পার্সোনালিটি, যে সমস্ত কাজ নিজের হাতে করতে ভালোবাসো, কাউকে ডিস্টার্ব করতে ভালোবাসো না। নিজের কোনো বিজনেস থাকলে পরে সেই বিজনেসের কাজ দায়িত্বভার অন্য কারোর ঘাড়ে চাপিয়ে দিয়ে নিজে আরাম করব এরকম মেন্টালিটির মানুষ তুমি নও। এবং তুমি যে সমস্ত চ্যালেঞ্জেস জীবনে পাও সেই সমস্ত চ্যালেঞ্জগুলোকে ওভারকাম করতে ভালোবাসো এবং সেই জায়গায় তুমি ট্রুভাবে বিশ্বাস করো নিজের কর্মের ওপর এবং নিজের ওপর তোমার প্রচণ্ডভাবে বিশ্বাস আছে এবং তুমি ফ্যামিলি বন্ডিং ভীষণ পছন্দ করো। এবার এইখানে দাঁড়িয়ে তোমার শত্রু বলো বা বিশ্বাসঘাতক বলো, আমি জানি না কেন বারবার বিশ্বাসঘাতক বলছি, আমার একটা ইনটিউশন এটাই আসছে যে ব্যবসার ক্ষেত্রে তুমি যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলে সে তোমার সব কিছুই বলা যেতে পারে স্ন্যাচ অ্যাওয়ে করে নিয়ে, বিশেষ করে তোমার এই ভাবনা চিন্তার যে গতিবিধি সেটাকে নিজের মতন করে ক্যাপচার করে নিয়ে সে তোমার বিশাল বড় ক্ষতি করেছে। শুধু তাই নয়, সে বিভিন্নভাবে না তোমার মাইন্ডটাকে ডিস্ট্রাক্ট করার চেষ্টা করেছে। তোমার সামনে একটা ছোট চ্যালেঞ্জিং পরিস্থিতি এনে তোমাকে তুমি আগে যে চ্যালেঞ্জগুলোকে ওভারকাম করাতে বিশ্বাসী ছিলে সেই চ্যালেঞ্জে তুমি এখন ভয় পেতে শুরু করেছো। এবং মানে কেউ তোমাকে না দিশাহীনভাবে এমনভাবে বেঁধে দিয়েছে, এই বাধাটা অবশ্যই কোনো কাপড় দিয়ে মানে ইয়েভাবে বাধা হয়নি, বাস্তবে বাধা হয়নি, বাধাটা হয়েছে তোমাকে তন্ত্রগতভাবে কোনো তান্ত্রিক মৌলবী ইত্যাদি লোকের কাছে গিয়ে তোমাকে প্রচণ্ড বাজেভাবে এমন একটা বন্ধনে বেঁধে দেওয়া হয়েছে, না তুমি এগোতে পারছো, না তুমি পেছোতে পারছো, এবং না তুমি কোনো কিছু বুঝতে পারছো যে তোমার ঠিক কোন কাজটা করা উচিত, কোন কাজটা করা উচিত না। তুমি কোনো কিছু ম্যানিফেস্ট করছো তো সেটা সেরকম করে ওয়ার্ক করছে না, ঠিক আছে? এমনি এইটের কার্ড তো তোমার এমনি যে তুমি কাজটা করো প্রচণ্ড অ্যাটেনশন দিয়ে, সেই কাজটার ফল পেতে যথেষ্ট সময় লাগে, কিন্তু এক্ষেত্রে ফল পাওয়ার জায়গাটা তো অনেক দূরের কথা, তুমি কিভাবে জিনিসটাকে সামলে নেবে সেই জায়গাটা পর্যন্ত তুমি ঠিক বুঝে উঠতে পারছো না, ঠিক আছে? তো এটা গেল সবচেয়ে বড় ব্যাপার। এরপরে হচ্ছে তোমাদের মধ্যে যে ফ্যামিলির একটা বন্ডিংয়ের একটা সম্পর্ক ছিল, একটু আগেই বলছিলাম, কার্ড is saying, card কথা বলছে, আমি বলছি না। যাই হোক, একটু আগেই বলছিলাম যে তুমি ফ্যামিলি বন্ডে বিশ্বাস করো। তো দেখো এখানে তুমি তোমার থেকে মানে এক বছর একটা জেনারেশন বা দুটো জেনারেশনের গ্যাপের পর্যন্ত মানুষদের সঙ্গে ভীষণভাবে মিশতে পছন্দ করো, সেই রিলেশনশিপ বন্ডিংয়ে তুমি ভীষণ মানে বিশ্বাস করো এবং তাদের কথাও তুমি সামহাও অনেকটাই মেনে চলো, এরকম পার্সোনালিটি। কিন্তু সেই জায়গার থেকে তোমাকে কিন্তু রীতিমতো সরানো হয়েছে। এবার দেখবো যে তোমার শত্রুরা ঠিক কি ফেস করছে বর্তমানে। তোমাকে মেন্টালি ডিস্টার্ব করার চেষ্টা করেছিল। Karma says, karma saying actually, says না এখানে সেইং। তারা তাদের karma ফেরত পাচ্ছে। তারা এখন তোমাকে যেভাবে মানসিকভাবে ভোগান্তি দিতে চেয়েছিল, টর্চার করতে চেয়েছিল ইন the sense, কারণ যখন তুমি এরকম একটা পার্সোনালিটি যে তুমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে এবং সেটাকে ওভারকাম করতে বিশ্বাসী, তো সেখানে যখন তোমাকে এমন একটা পরিস্থিতিতে ফেলে দেওয়া হচ্ছে যেখানে তুমি কোনোভাবেই চ্যালেঞ্জটাকে ওভারকাম করা তো অনেক দূরের কথা, কোন ওয়েতে চলে সেটাকে ওভারকাম করবে সেটা পর্যন্ত বুঝে উঠতে পারছো না, তো সেখানে তোমার মেন্টাল স্টেবিলিটির যথেষ্ট ডিসব্যালেন্স ঘটানো হয়েছিল। এখন তাদের নিজেদের ক্ষেত্রে এটা হচ্ছে যে তারা নিজেরাই এখন প্রচণ্ডভাবে দোনমনাতে ভুগছে, বুঝতে পারছে না যে কেন এটা হচ্ছে। অনেকের ক্ষেত্রে তো হাওয়ায় বান চালিয়ে যাচ্ছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না। তো এদের মধ্যে না কেউ কেউ ভীষণ নতুন নতুন আইডিয়া খাটানোর চেষ্টা করছে, কিন্তু নতুন নতুন আইডিয়া খাটিয়েও তাদের বিজনেস, তাদের ওয়েলথ, একটু আগে বললাম না যে কেউ তোমার বিজনেসের আইডিয়াকে চুরি করে নিয়ে নিজের কাছে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করেছে, বিশ্বাসঘাতক বললাম তাকে। তো সেই আইডিয়া চুরি করে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করেও সে ভীষণভাবেই আটকে গেছে, তার কোনো রকম নতুন প্রজেক্ট কোনো কিছুই সফলতা পাচ্ছে না, ঠিক আছে? তো আরে কর্ম করেছে, কর্ম যা করেছে ফল তাই পাবে। আমরা বলি যে এ জন্মের ফল পরজন্মে, পরজন্মের ফল তার পরজন্মে। আমার কোথাও গিয়ে মনে হয় এই জন্মের ফলটা এই জন্মেই পায়। হ্যাঁ, হতে পারে হয়তো একদম ওল্ড এজে গিয়ে পায় বা অনেক বছর পরে গিয়ে পায়, যেটা আমরা ঠিকঠাক মতন দেখে উঠতে পারি না। তো যাই হোক, সে কিন্তু যথেষ্টভাবে না নিজেকে দেখানোর চেষ্টা করছে, ভাই আমি তো খুব ভালো আছি, আমি তো খুব ভালো মানুষ, আমি খুব পবিত্র মানুষ। কিন্তু ও নিজেও না মনে মনে বুঝতে পারছে যে ও কতটা গড়বড়ের মানুষ। এইটা ওর একটু একটু হলেও অনুধাবন হচ্ছে। এবং আমি এখানে যেটা পাচ্ছি সেটা হচ্ছে ও এখন মানে বোঝানোর চেষ্টা করছে যে আমি প্রচণ্ডভাবে সত্যবাদী, আমার ওপর কেউ কিছু করছে, ঠিক আছে? ও নিজের কাজটা আদৌ ঠিক মতো কমপ্লিট করতে পারছে না, আদৌ সে কোনো কিছুই করে উঠতে পারছে না। এবং যে ফ্রুটফুল রেজাল্টগুলো ও তোমাদের থেকে কেড়ে নিয়েছিল, সেই রেজাল্টগুলো এখন মানে তার এখন এরকম চিন্তাভাবনা হয়ে দাঁড়িয়েছে যে আমি তো মানে ওর সঙ্গে এরকম করেছিলাম, ও মনে মনে এটা ভাবছে যে আমি তো ওর সঙ্গে এরকম করেছিলাম, কিন্তু আমি তো আমার জন্য যথেষ্ট প্রোটেকশনও নিয়েছি। হ্যাঁ, এটাও ঘটনা যে সে তার জন্য কিন্তু প্রোটেকশন নিয়েছে, যে যাতে ও যা করেছে তার ফলগুলো যেন ওর ওপর কখনো না ফেরে। কিন্তু এটা কোনোদিন হয় না। যাই হোক, আমি কোনো কাজ করব আর সেটার ফল আমার ওপর ফিরবে না, এটা কোনোদিন হতে পারে না। তো যাই হোক, এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে দূরদৃষ্টি দিয়ে আগে তোমার পেছনে লেগে তোমার থেকে সমস্ত কিছু হরণ করার চেষ্টা করেছিল, সেই দূরদৃষ্টি বেচারা গায়েব হয়ে গেছে, ঠিক আছে? সে প্ল্যানিং করতে পারছে না ঠিকঠাক মতন করে। সে যে কাজটা ভেবেছিল যে না এইভাবে করলে তো আমার কাজটা সম্পন্ন হয়ে যাবে, আমি এইভাবে আরেকটা মানুষকে ঠকাতে পারবো, তো ওর না আনএক্সপেক্টেড ডিলে হতে শুরু করেছে, ঠিক আছে? আর প্রচণ্ড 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 পরিমাণে ওর কাছে বাধা আসছে যে কোনো কাজের ক্ষেত্রে, ও কোনো রকম কাজই ও সাকসেসফুল হতে পারছে না। তোমাকে অন্ধ করে দেওয়ার চেষ্টা করেছিল, এই জিনিসটাই ওর কাছে রিটার্ন ব্যাক করছে বিভিন্নভাবে। দেখো, তোমাকে আটকে দেওয়ার চেষ্টা করেছিল, ও নিজের প্রোটেকশন নেওয়া সত্ত্বেও ওর karma কিন্তু ওর ওপর হাবি হয়ে গেছে এবং ওর কাজপত্র আটকে যাচ্ছে। ওর আয় মানে ওর যতটা লং টার্মে যা কিছু ভাবছিল সেই সমস্ত কিছু ভাবনা বারোটা বাজছে এবং কাজ কোনোভাবেই ও কমপ্লিট করতে পারছে না, যে কোনো কাজ। ওর রিলেশনশিপের ক্ষেত্রেও আঘাত আসছে। Yes, this is a lovers card. ওর রিলেশনশিপের ক্ষেত্রেও যথেষ্ট আঘাত আসছে। ও নিজেকে ভীষণভাবে ইয়ে করতো, মানে নিজেকেই ভীষণ ভালোবাসতো। এখন সেই নিজেকে ভালোবাসার মানে পুরো পাই টু পাই হিসেব চোকাতে হচ্ছে ওকে আর কি। একটা কথা মাথায় আসছে, लेने का देना पड़ गया, इसको ना सही में लेने का देना पड़ गया।
খুব বাজেভাবে লোকের সঙ্গে ক্যাওয়াসে জড়িয়ে যাচ্ছে। তার পার্সোনাল ইনটিউশন তো কোনোভাবেই কাজ করছে না। সে মোটামুটি পালিয়ে যেতে চাইছে সমস্ত কিছু থেকে। একটু আগেই বললাম না, তোমার রিলেশনশিপকে খারাপ করার চেষ্টা করেছিল, তো তোমার রিলেশনশিপকে খারাপ করার চেষ্টা করেছিল। ও নিজের রিলেশনশিপের অবস্থা দেখো, ও সেখান থেকে সিক্সের কার্ড, ও সেখান থেকে কিন্তু ব্যাক করে যাচ্ছে, ঠিক আছে? মানে ও সব জায়গার থেকে, সমস্ত রিলেশন বলো সমস্ত কিছুর থেকে ও ব্যাক করছে এবং নিজেকে কমপ্লিটলি একটা স্টাকড পজিশনে, নিজেকে কমপ্লিটলি স্টাকড পাচ্ছে। মানে ও কোনো দিকে এগোতে চাইছে, বেচারা কোনো দিকে এগোতে পারছে না। বেচারা বলাটা ভুল, কিন্তু ওই হয় না যখন কেউ একটা অদৃশ্য খাঁচার মধ্যে পড়ে যায়, তখন যেদিকেই যাক না কেন সেই তো খাঁচার বন্দি দেওয়ালই পাবে, তার থেকে বেশি কিছু তো পাবে না। এখন খাঁচার বন্ধন তৈরি করা বা জেলখানা তৈরি করার চেষ্টা করেছিল তোমার জন্য, কিন্তু বেচারা বুঝতে পারেনি, বেচারারও চারপাশে একটা অদৃশ্য জেলখানার বন্ধন আর কি তৈরি করে ফেলেছে। এটা হয়, মানে আমি যখন দেখবে কোনো পেপারে যখন ড্রয়িং করো, একটা দাগ টানলে যদি দাগটা একটু জোর দিয়ে টানো, পরের পেজেও কিন্তু তার একটা ইমপ্রেশন পড়ে। হালকা একটু প্রেশার করে টানলেই পরের পেজে তার কিন্তু একটা দাগ পাওয়া যায়। তো যখন তোমার জন্য কোনো রকম কবর সে খুঁড়ছিল, তো অন্য কোনো জায়গা তার জন্য কবর সেই খুঁড়ছিল, অন্য কেউ খুঁড়ে দেয়নি, সে নিজেই খুঁড়ছিল। কারণ নিউটনের ল, ভাই আমি নিউটনের ল ভীষণ বিশ্বাস করি। তো নিউটনের ল মানে তুমি যেরকম কর্ম করেছো তুমি সেরকমই তার ফলটা পাবে, ঠিক আছে? তুমি একটা জীবন থেকে পুরো ফ্যামিলির রিলেশনশিপের দিকটাকে পুরো কেড়ে নিতে চেয়েছো, তুমি তাকে বিজনেসে পুরো ডাউন করতে চেয়েছো, তুমি তাকে তার আর্থিক দিক থেকে সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত করতে চেয়েছো, তোমাকে বাঁচাবে কে? তুমি নিজে যেটা করতে চেয়েছো তুমি সেটাই পাচ্ছ। তুমি অন্যের জন্য খুঁড়তে গেছো কবর, নিজের জন্য তো অ্যাট the same time নিজের জন্য কবরটা খুঁড়েছো। কিন্তু কথাটা হচ্ছে তোমার পাপের ঘরা যতদিন না পূর্ণ হয়েছে ততদিন পর্যন্ত তুমি সেই ফলটা পাওনি। তোমার পাপের ঘরা পূর্ণ হয়েছে, এখন তুমি শত চেষ্টা করেও সেখান থেকে কুল কিনারা পাচ্ছ না, শত চেষ্টা করেও তুমি সেখান থেকে বেরোতে পারছো না। এটাতে তো কারোর কিছু করার নেই। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে হুইল অফ ফরচুন, যা করেছো তার তো সাইকেল কমপ্লিট হবেই। হুইল অফ ফরচুনের আরেকটা মানে হচ্ছে karma cycling completion, turning point. তো তুমি যার জন্য কবর খুঁড়েছিলে, যেটা এতক্ষণ ধরে বলছিলাম, কার্ডও সেটাই বলছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কবর খুঁড়লে ভাই সেই কবরের গর্তে নিজেকেই পড়তে হয়, কিচ্ছু করার থাকে না। তুমি কবর খুঁড়েছো আর তুমি সেই গর্তে পড়বে না, সেটা কখনোই হতে পারে না।
দুটো কার্ডই নেব, দুটো কার্ডই এসছে। তোমার শত্রুর এখন অবস্থা হচ্ছে যে সে কোনো রকমই না কমিটমেন্ট কমপ্লিট করতে পারছে না, যে কোনো কমিটমেন্ট সে কোনোভাবেই কমপ্লিট করতে পারছে না। এবং মানে বলা যেতে পারে ঈশ্বরের সহায়তাতেই ব্যাপারটা ঘটছে যে ঈশ্বর এবার ভেবেছেন যে ভাই তুই অনেক তো দিয়ে নিয়েছিস, অনেক অনেক কিছু করে নিয়েছিস, তো এখন গিয়ে আশা করি এই কার্ডটার মিনিং তোমাদের কাউকে বলতে হবে না, ডেথ কার্ড এসছে। তো কোনো কিছুই তার আর মানে সম্ভব না। ও যে অধ্যায়টাকে শুরু করেছিল তোমার ক্ষতি দিয়ে, তোমার সমস্ত কিছু দিয়ে, সেই অধ্যায়টা ওকে কমপ্লিট করতেই হবে। That means karma cycle okay face করতেই হবে। এবং karma সাইকেল এন্ডিং হওয়ার পর ও যদি ভদ্রভাবে পজিটিভ ওয়েতে নিজের বিগিনিং করতে চায়, ঈশ্বর নিশ্চয়ই তাকে সুযোগ দেবেন। কিন্তু যতক্ষণ না তার karma কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো কিছুই আর সম্ভব নয়। কারণ স্বয়ং ঈশ্বরের গাইডেন্স তোমার সাথে দাঁড়িয়েছে। ও যা কিছুই করতে যাবে না কেন এখন সবই ভালো জিনিসগুলো সবই তার জন্য ওই রিভার্স ব্যাক হয়ে যাবে, লেনে কা দেনা পড় জায়েগা সবকে লিয়ে, ঠিক আছে? তো এই হচ্ছে তার ব্যাপার। কিছু কিছু ক্ষেত্রে আমি একটা ইনটিউশন পাচ্ছি যে কেউ কেউ যেটা করছে সেটা তাদের যে তান্ত্রিক মৌলবী আছে তাদের কাছেও যাচ্ছে। সেই তান্ত্রিক মৌলবীরা অদ্ভুত অদ্ভুত ধরনের কথা বলছে, অদ্ভুত অদ্ভুত ধরনের সলিউশন দিচ্ছে শুধুমাত্র টাকা খেচার জন্য। আর এরাও ওই হয় না মরণকালে হরির নাম, মরণকালে হরির নাম করে বেশ কিছুজন বাঁচার চেষ্টা করছে। তোমরা দেখবে তোমাদের শত্রুদের মধ্যে বেশ কিছুজন হঠাৎ করে ভীষণ ধার্মিক হয়ে পড়েছে, মন্দিরে যাচ্ছে, মন্দিরে ছুটছে, এই মন্দিরে ওই মন্দিরে ছুটছে, প্রতিনিয়ত এটা পাঠ করছে ওটা পাঠ করছে। হয়তো কেউ কেউ এটা ফেস করছো, কেউ কেউ দেখছো এটা। কারো কারো ক্ষেত্রে শত্রু তোমাদের বাড়ির মধ্যেই হঠাৎ করে সে ভীষণভাবে পুজো আর্চা শুরু করে দিয়েছে, যেটা সে আগে করতো না। তো অ্যাকচুয়ালি সে তার karma ফেরত পাচ্ছে, অ্যাকচুয়ালি সে তার karma ফেরত পাচ্ছে। যাই হোক, সে এখন কমপ্লিটলি না, হারমিট কার্ড এসছে, সে এখন কমপ্লিটলি না সবার থেকে আইসোলেশনে আছে। মানে একটা সময় ছিল যখন সে তোমার এগেনস্টে মানুষকে বোঝাতো যে এ ঠিক মানুষ নয়, এ একদমই ভুলভাল মানুষ, একে দিয়ে কখনোই কোনো কিছু ভালো হওয়া সম্ভব নয়, ইত্যাদি ইত্যাদি, এবং এই লোকের এগেনস্টে খারাপ কাজ করে, এই সমস্ত বিভিন্ন রকম বার্তা তোমার এগেনস্টে ছড়ানো হয়েছিল। কিন্তু এখন মানুষ বুঝতে পারছে যে কোনটা সত্যি কোনটা মিথ্যে, কারণ তারা তখনও তোমাকে দেখেছিল, তারা ওদের কথা শুনেছিল, তুমি হয়তো তখন তাদের কিছু সার্টেন জিনিস মেনে নাওনি, সেক্ষেত্রে তারা তখন বিরক্ত হয়েছিল এবং তারা তখন তোমার শত্রু বা তোমার এই যে সহানুভূতিশীল বিদ্বেষক পার্সন তার কথাগুলোকে বিশ্বাস করেছিল, কারণ তাদের তখন নিজেদের আঘাত লেগেছিল। কিন্তু তারা তখনও কিন্তু বাইরের থেকে দেখছিল, এখনও তারা বাইরের থেকেই দেখছে এবং তারা বুঝতে পারছে কোনটা ঠিক কোনটা ভুল। তুমি যে তখন তাদের সাপোর্ট করোনি, তারপরে তারা এটাও দেখেছে যে তুমি সাপোর্ট না করে ভালোই করেছিলে, কারণ ওটাতে গিয়ে তাদের ক্ষতি বই ভালো হয়নি। কেউ কেউ সাপোর্ট না পেয়ে যেতে পারেনি, তোমাকে ওই সময় অনেক রকম গালিগালাজ বা তোমাকে বিভিন্ন রকম ইয়ে দিয়েছিল, অভিশাপ দিয়েছিল মনে মনে, কিন্তু তারাও পরে দেখেছে যে না গিয়ে খুব ভালো হয়েছে, কারণ ওতে ওদের ভালো কিছুই হতো না। ঠিক আছে, তো এই হচ্ছে এদের বর্তমান পরিস্থিতি। এরা এখন বুঝতে পারছে যে অ্যাকচুয়ালি তোমার এগেনস্টে ওদেরকে উস্কে ছিল সে কি আর তুমি কি। আরে এডি পাথর আর ডায়মন্ডের মধ্যে তফাৎটা বোঝা যায়, প্রথমে বোঝা যায় না, প্রথমে তো সবই চকচক করে না, তো প্রথমে বোঝা যায় না। তো এখন ওরা হাড়ে হাড়ে বুঝতে পারছে যে কে ঠিক আর কে ভুল, এবং এই জন্য ওরা কিছু ক্ষেত্রে তো কদর্যভাবে সামনাসামনি বলেও দিচ্ছে, কিছু ক্ষেত্রে মুখ টিপে হাসছে। যাই হোক, এই ভদ্রলোক মানে যিনি এই সমস্ত কিছু ঘটিয়েছেন, তিনি মানে নিজের সমস্ত কিছু না এখন পারলে পরে উইথড্র করে নেয়, নিজে কমপ্লিটলি আইসোলেশনে চলে গেছে, ফিনান্সিয়াল কন্ডিশন তার যথেষ্টভাবে খারাপ হতে শুরু হয়েছে। তাও ওই লাস্ট যদি কোনো রকম কোনো কিছু আঁকড়ে ধরে বাঁচা যায় তো বিশালভাবে হরিনাম করার চেষ্টা করছে, বিশালভাবে প্রোটেকশন নিয়ে সেই প্রোটেক্টেড থাকার চেষ্টা করছে। কিন্তু যদি সেটাই হতো তাহলে সমস্ত মানুষই প্রোটেকশন নিয়ে খুব ভালো থাকতো, দুনিয়াতে প্রত্যেকে ভালো থাকতো, খারাপ আর কেউ থাকতো না, কষ্ট কেউ পেত না। নিজে যে কর্ম করেছে সেই কর্মের ফল তাকে পেতেই হবে, সেই Karmik সাইকেল তাকে এন্ড করতেই হবে। এটা হচ্ছে আলটিমেট কথা।
শুধু একটাই বক্তব্য, এটা তোমাদের উদ্দেশ্যে বক্তব্য, জোর হাতে অনুরোধ, সেটা হচ্ছে প্রচুর কষ্ট পেয়েছো, প্রচুর যন্ত্রণা পেয়েছো। তোমরা যখন দেখবে বা জানবে বা শুনবে যে তোমাদের সেই শত্রুরা কোনো না কোনোভাবে ফল ভোগ করছে, প্লিজ তোমরা সেটাতে কিন্তু কোনো রকমভাবে রিয়াকশন দিও না। তোমরা এইটুকুনি জানবে, যখন তোমাদের কষ্টকর অধ্যায় ছিল তোমাদের জন্য কিন্তু কেউ আহা উহু করতেও আসেনি মন থেকে। তাহলে তুমিও মন থেকে রিয়াকশন দিয়ে তোমার নিজের এগেনস্টে কোনো karma কিন্তু ক্রিয়েট করবে না। এটা আমার তরফ থেকে বলার আমি বললাম, আমি নিজে অনেক ভুগেছি তাই জন্য বলছি, প্লিজ ওদের karma ওদের পেতে দাও। তোমার নিজের থেকে বলার কিছু নেই, বেশ হয়েছে বা এই জাতীয় কোনো কিছু বলার কিছু নেই, আমার এতদিনে শান্তি হলো না। তোমাকে ঈশ্বর তার নিজের দিক থেকে তোমাকে সেই জায়গাগুলো দিচ্ছেন, তুমি সেটাকে জাস্ট অ্যাকসেপ্ট করো। তোমার শত্রুর Karmik সাইকেল কমপ্লিট হচ্ছে, তাকে তার Karmik সাইকেল কমপ্লিট করতে দাও, তোমার তাতে কোনো কিছু যাবে আসবে না। তোমাকে যা দিচ্ছেন তুমি এবার সেগুলো নিয়ে এগো। তুমি তোমার রিলেশনশিপ, তুমি তোমার যে এনার্জি, সমস্ত কিছু তুমি ফিরে পাবে, সমস্ত কিছু। ভালো থেকো।